সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন সাহিত্যকর্ম রয়েছে যেগুলো পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এগুলো আমরা মুখস্থ করে নয়, আমরা ছবি এবং ছন্দের মাধ্যমে শিখতে চাই। প্রথমে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো মনে রাখবো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 14টি উপন্যাস রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ এই 14টি উপন্যাস। রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ, জাস্ট এই লাইনটি মনে রাখলেই 14টি উপন্যাস মনে রাখা সম্ভব। তাহলে লাইনটা আবার বলতেছি, রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ। অর্থাৎ রাশিয়ান দেশের যে কবিরা রয়েছে এই কদম দেবীর কৃপা লাভ করে চন্দ্রযুগ উপন্যাসটি লিখে ফেললো। তাহলে দেখুন, দুই একবার রিডিং পড়লেই আপনি কিন্তু এই লাইনটি মনে রাখতে পারবেন, আর এই লাইনটি মনে রাখলেই আপনি 14টি উপন্যাস মনে রাখতে পারবেন। রাশিয়ান কবিরাই কদম দেবীর কি চন্দ্রযুগ। দেখুন কিভাবে আপনাদের 14টি উপন্যাস এই লাইনটির মাধ্যমে বের করে দিচ্ছি। তাহলে দেখুন, রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ, এই বিখ্যাত লাইনটি দিয়ে আপনি 14টি উপন্যাস কিভাবে বের করবেন। প্রথমে রাশিয়ান, রা শি আন, এই রাশিয়ান থেকে আপনি তিনটি উপন্যাস পেয়ে যাবেন। রাতে রাজসিংহ, শীতে সীতারাম, আনতে আনন্দমঠ। তাহলে রাশিয়ান, এই রাশিয়ান শব্দটির মাধ্যমে আমরা তিনটি উপন্যাস বের করলাম। রাতে রাজসিংহ, শীতে সীতারাম, আনতে আনন্দমঠ। রাশিয়ান কবিরাই, কবিরাই, এই কবিরাই এই শব্দটির মাধ্যমে আপনি চারটি উপন্যাস বের করতে পারবেন। কবিরাই, কতে আছে কপালকুণ্ডলা, বিতে আছে বিষবৃক্ষ, রাতে রাধারানী, রসইতে ইন্দিরা। রাশিয়ান কবিরাই। কদম দেবীর, ক দ আম্ম, এই কদম শব্দটির মাধ্যমে আমরা তিনটে উপন্যাস বের করব। কতে কৃষ্ণকান্তের উইল, দতে দুর্গেশ নন্দিনী, মতে মৃণালিনী। তাহলে রাশিয়ান কবিরাই কদম দেবীর, দেবীতে দেবী চৌধুরানী, রতে রজনী। কদম দেবীর চন্দ্রযুগ, চন্দ্রতে চন্দ্রশেখর, যুগতে হচ্ছে যুগলাঙ্গরীয়। দেখুন আমরা 14টা উপন্যাস কিন্তু বের করে ফেললাম শুধুমাত্র একটি লাইনের মাধ্যমে। একটি লাইনের মাধ্যমে তো 14টি উপন্যাস বের করা সম্ভব, এটা তো আমরা বের করলাম। এছাড়াও অনেকে গল্প দিয়ে পড়তে পছন্দ করে, আমরা একটা গল্পও দিয়েছি, গল্পের মাধ্যমে আপনি এই 14টি উপন্যাস মনে রাখতে পারবেন। দেখুন কিভাবে। রাজসিংহের দুই মেয়ে, রাজসিংহের দুই মেয়ে, একজনের নাম হচ্ছে ইন্দিরা আর একজনের নাম হচ্ছে দুর্গেশ নন্দিনী। তাহলে রাজসিংহের দুই মেয়ের নাম কি? একজনের নাম হচ্ছে ইন্দিরা আর একজনের নাম হচ্ছে দুর্গেশ নন্দিনী। এদিকে দেবী চৌধুরানীর দুই ছেলে, দুই ছেলের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রজনী আর একজনের নাম হচ্ছে চন্দ্রশেখর। তাহলে রাজসিংহের দুই মেয়ে ইন্দিরা এবং দুর্গেশ নন্দিনী আর দেবী চৌধুরানীর দুই ছেলে রজনী ও চন্দ্রশেখরকে ভালোবেসে আনন্দমঠের রাধারানীর মন্দিরে সীতা এবং রামকে সাক্ষী রেখে বিয়ে করে। বিয়ের দিন মৃণালী নামের একটা মহিলা তাদেরকে বঙ্কিমচন্দ্রের উপন্যাস কপালকুণ্ডলা, কৃষ্ণকান্তের উইল ও বিষবৃক্ষ উপহার দিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস রয়েছে। এই ত্রয়ী উপন্যাসগুলো হচ্ছে আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম। পরীক্ষায় খুবই আসে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাসগুলো কোনগুলো। এটাও আমরা এই তিনটা মুখস্থ করতে চাই না, আমরা জাস্ট মনে রাখবো আদেশ। দেখুন এই যে মহিলাটি তার সন্তানকে আদেশ দিচ্ছে, তাহলে জাস্ট আদেশ যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কিন্তু এই আদেশ শব্দটির মাধ্যমে তিনটি উপন্যাস বের হবে। আতে আনন্দমঠ, দেতে দেবী চৌধুরানী আর সতে হচ্ছে সীতারাম। তাহলে আদেশ, আতে আনন্দমঠ, দেতে দেবী চৌধুরানী, সতে সীতারাম। তাহলে আমরা আদেশ শব্দটির মাধ্যমে তিনটি উপন্যাস পাইলাম, আর এই তিনটি উপন্যাসই হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস।
এবার আসুন আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধসমূহ মনে রাখতে চাই। অবশ্যই মুখস্থ করে নয়, আমরা শিখতে চাই ছবি এবং ছন্দের মাধ্যমে। দেখুন, আমরা শ্রীকৃষ্ণের ছবি ব্যবহার করেছি। এই শ্রীকৃষ্ণের ছবিটির মাধ্যমে আমরা একটা লাইন বের করবো, আর এই লাইনটির মাধ্যমে আপনি প্রবন্ধসমূহ মনে রাখতে পারবেন। কমল নামের এক ভদ্রলোক বলল, শ্রীকৃষ্ণ হচ্ছেন একজন বিজ্ঞ সাধু। জাস্ট এতটুকু। কমল বলল কি, শ্রীকৃষ্ণ হচ্ছেন একজন বিজ্ঞ সাধু। এই লাইনটির মাধ্যমে আপনি প্রবন্ধসমূহ মনে রাখতে পারবেন। দেখেন কমল, তাহলে কমল এই শব্দটির মাধ্যমে আমরা তিনটি প্রবন্ধ বের করব। কমল, কতে হচ্ছে কমলাকান্তের দপ্তর, মতে হচ্ছে মুচিরাম গুড়ের জীবন চরিত্র, আর লতে হচ্ছে লোকরহস্য। তাহলে কমল, কতে কমলাকান্তের দপ্তর, মতে মুচিরাম গুড়ের জীবন চরিত্র, আর লতে হচ্ছে লোকরহস্য। কমল বলল, কি বলল? শ্রীকৃষ্ণ। শ্রীতে হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, আর কৃষ্ণতে হচ্ছে কৃষ্ণ চরিত্র। তাহলে কমল বলল শ্রীকৃষ্ণ কি বিজ্ঞ সাধু। এই বিজ্ঞতে তিনটি প্রবন্ধ বের হবে। বিজ্ঞতে বিজ্ঞান রহস্য, বিবিধ প্রবন্ধ আর বিবিধ সমালোচনা। তাহলে বিজ্ঞ দিয়ে আমরা কয়টা পেলাম? তিনটা প্রবন্ধ, বিজ্ঞান রহস্য, বিবিধ প্রবন্ধ, বিবিধ সমালোচনা। কমল বলল শ্রীকৃষ্ণ বিজ্ঞ সাধু, সাথে হচ্ছে সাম্য আর ধুতে হচ্ছে ধর্মতত্ত্ব অনুশীলন। তাহলে কমল বলল শ্রীকৃষ্ণ বিজ্ঞ সাধু। দেখুন কত চমৎকার ভাবে একটা লাইনের মাধ্যমে আমরা প্রবন্ধগুলো বের করলাম। কমল, কতে হচ্ছে কমলাকান্তের দপ্তর, মতে হচ্ছে মুচিরাম গুড়ের জীবন চরিত্র, লতে হচ্ছে লোকরহস্য। তাহলে কমল, শ্রীকৃষ্ণ, শ্রীতে শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীকৃষ্ণ, কৃষ্ণতে কৃষ্ণ চরিত্র, বিজ্ঞতে বিজ্ঞান রহস্য, বিবিধ প্রবন্ধ, বিবিধ সমালোচনা, আর সাধুতে সাথে সাম্য আর ধুতে ধর্মতত্ত্ব অনুশীলন। তাহলে একটি লাইনের মাধ্যমে কিন্তু আমরা প্রবন্ধসমূহগুলো বের করতে পারলাম। একটি অসাধারণ বই। এভাবে একটি লাইনের মাধ্যমে সমস্ত কিছু বের করা সম্ভব। আপনি চাইলে গল্পের মাধ্যমেও আপনি প্রবন্ধসমূহ মনে রাখতে পারেন। সাম্যবাদীরা লোকরহস্য ও বিজ্ঞান রহস্যের বিবিধ প্রবন্ধের বিবিধ সমালোচনা নিয়ে রাজা কমলাকান্তের দপ্তরে আসলে রাজা তাদের বললেন, সব ত্যাগ করে শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ্গীতা ধর্মতত্ত্ব অনুসরণ করো। এই উপদেশ শুনে গুরুরাম গুরের জীবনের পরিবর্তন আসে। তাহলে দেখুন চমৎকার একটি গল্প। সাম্যবাদীরা যারা ধর্মকর্ম মানে না, তারা কি করলো? লোক রহস্য এবং বিজ্ঞান রহস্যের বিবিধ প্রবন্ধের বিবিধ সমালোচনা নিয়ে রাজা কমলাকান্তের দপ্তরে আসলে রাজা তাদের বলেন যে এগুলো সব ত্যাগ করো, ত্যাগ করে শ্রীকৃষ্ণের যে শ্রীমদ্ ভগবদ্গীতা আছে সেই ধর্মতত্ত্ব অনুসরণ করো। আর এটা উপদেশ শুনে মুচিরাম গুরের জীবনে পরিবর্তন আসে। তাহলে দেখুন এই গল্পটির মাধ্যমেও আপনি প্রবন্ধগুলো খুব সহজে মনে রাখতে পারবেন। তারপরে কাব্যগ্রন্থ। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাব্যগ্রন্থ হচ্ছে ললিতা তথা মানস। এটি তার প্রথম কাব্যগ্রন্থ। তাহলে দেখুন আমরা চমৎকার গল্পের মাধ্যমে অথবা একটি লাইনের মাধ্যমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকর্মগুলো আলোচনা করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা সুখবর দিতে যাচ্ছি আপনাদের। সুখবরটি হচ্ছে এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে আমরা একটা চমৎকার পূর্ণাঙ্গ লেকচার শিট তৈরি করেছি। এই লেকচার শিটটা আপনাদেরকে প্রত্যেককে ফ্রি প্রদান করা হবে। তবে আপনাদের জন্য শর্ত রয়েছে বা আপনাদের জন্য করণীয় রয়েছে। করণীয়টা কি?
আপনার জন্য করণীয়টা হচ্ছে এই যে ক্লাসটি আমরা নিলাম, এই ক্লাসটি আপনি শেয়ার করে দিয়ে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে রাখেন, তাহলে এই শিটটি আপনার প্রত্যেককেই ফ্রি পাবেন। তাহলে কি কাজ আপনাদের জন্য? শুধু জাস্ট এই ক্লাসটি শেয়ার করে দেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন, ফলো করে রাখেন, তাহলে কি এই শিটটা আপনাদের প্রত্যেককে দেওয়া হবে। আর সাথে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নের উত্তরটি কমেন্টে লিখে ফেলুন। প্রশ্নটি হলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনটি সামাজিক উপন্যাস? তাহলে সামাজিক উপন্যাস কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের? কপালকুণ্ডলা, আনন্দমঠ, বিষবৃক্ষ না দুর্গেশনন্দিনী? কমেন্টে লিখে ফেলুন এবং ক্লাসটি শেয়ার করে দিন, তাহলে এই শিটটি প্রত্যেককেই দেওয়া হবে। আরেকটি সুখবর রয়েছে, যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাদের দুইজনকে আমরা এই মাতৃভাষা বইটি ফিরিয়ে দেব। তার মানে দুইটি সুযোগ আপনাদের জন্য রয়েছে বা দুইটি সুখবর, অর্থাৎ ক্লাসটি শেয়ার করে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে রাখলেই প্রত্যেককেই আমরা এই সুন্দর লেকচার শিটটি পিডিএফ আকারে দিয়ে দিব। আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাদের জন্য এই মাতৃভাষা বইটি দুইজনকে আমরা ফ্রি দিয়ে দিব। শেয়ার দেওয়ার পরে লেকচার শিটের জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন অথবা মোবাইল নাম্বারও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে পিডিএফটি দিয়ে দিব। আরেকটা বিষয় আমরা জানিয়ে দিই, আমরা তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে আলোচনা করলাম, ঠিক না? কিন্তু আমরা আমাদের মাতৃভাষা যে বইটি রয়েছে, এই মাতৃভাষা বইটিতে 138 জন রাইটারের প্রত্যেকটা রাইটারের যে সাহিত্যকর্মগুলো রয়েছে আমরা ছবি এবং ছন্দের মাধ্যমে সাজিয়েছি। আমরা জাস্ট একটু দেখিয়ে দিই। প্রথম দেখুন, এখানে আছে 17 জন। এই 17 জন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, বেগম রোকেয়া, এভাবে এখানে 17 জন। তারপরে সূচিপত্র দেখাই আমরা, তারপর 21, তারপরে সিরিয়াল করে হচ্ছে 39, একইভাবে এভাবে আছে 61, 62, তারপরে দেখুন এইভাবে শুরু করে টোটাল মিলে 138 জন রাইটার। আশা করি 138 জন রাইটারের যে উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী যত কিছু আছে সমস্ত কিছু আমরা ধরে ধরে ছবি এবং ছন্দের মাধ্যমে সাজিয়েছি। আর যদি আপনারা বইটি সংগ্রহ করে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বইটির মূল্য 250 টাকা।